সো হে আসসালামু আলাইকুম, কেমন আছেন? সৌন্দর্য হচ্ছে আকস্মিক একটা বিষয়, তবে এটা যদি মেয়েদের ক্ষেত্রে হয় বিষয়টা অন্যরকম হয়ে যায়। কেননা একজন মহিলা তার সৌন্দর্য দিয়ে একজন পুরুষকে ঘায়েল করতে পারে। তো যাই হোক, আজকের এই ভিডিওটিতে আপনাদের দেখাবো পৃথিবীর সব থেকে রাতারাতি ভাইরাল হওয়া ভাইরাল crush queen, এমনকি তাদের বর্তমান বয়স কত, কোন দেশের নাগরিক, তাদের ক্যারিয়ার কেমন। তবে হ্যাঁ, রিকোয়েস্ট থাকলো আপনার ক্রাশ কুইনের নাম অবশ্যই কমেন্টে জানাবেন। তো চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন। পৃথিবীর সবথেকে ভাইরাল হওয়া এবং ক্রাশ কুইনদের মধ্যে অন্যতম আইরিন। তার আসল নাম বাক আইরিন। তিনি ভেলভেট গ্রুপের সদস্য। তিনি দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে উনত্রিশ মার্চ উনিশশো একানব্বই সালে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স তেত্রিশ বছর। আইরিন দুই হাজার চোদ্দ সালে সর্বপ্রথম রেড ভেলভেট গ্রুপের সদস্য হিসেবে কে-পপ দুনিয়ায় আত্মপ্রকাশ ঘটে। তবে কে-পপ দুনিয়ায় তাকে আর পিছে ফিরে তাকাতে হয়নি। রেড ভেলভেট থেকেই তিনি প্রভাবশালী crush queen হয়ে দাঁড়ান, এমনকি রাতারাতি জনপ্রিয়তায় তিনি শীর্ষস্থানে বসে যান। তবে অবাক করা বিষয়টি হচ্ছে তিনি ভিজুয়াল কুইন হিসেবে পরিচিত সবথেকে বেশি। তবে হ্যাঁ, আইরিন দক্ষিণ কোরিয়ার সেরা শিল্পীদের মধ্যে অন্যতম এবং প্রশংসিত বিভিন্ন কাজের জন্য। তবে তাকে দেখে ক্রাশ খায়নি এমন ছেলে হয়তো পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না।
ओ खाली आख्या में शाहीर बिंदी माथे पे लाई।
ভারতের জাতীয় ক্রাশ রশ্মিকা মন্দানা। তিনি পাঁচ এপ্রিল উনিশশো ছিয়ানব্বই সালে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স আঠাশ বছর। তিনি দুই হাজার ষোলো সালে সর্বপ্রথম অভিনয় যাত্রা শুরু করেন। দুই হাজার সতেরো সালের প্রথম দিকে তিনি তামিল, হিন্দি, তেলেগু এমনকি মালায়ালাম ভাষার বিভিন্ন ডিরেক্টরের সাথে চলচ্চিত্রে কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে। তিনি সর্বপ্রথম দুই হাজার আঠারো সালে গীতা গোবিন্দম চলচ্চিত্রের মাধ্যমে সবথেকে বেশি জনপ্রিয়তা অর্জন করেন। এরপর থেকে তাকে আর পিছনে ফিরে তাকিয়ে থাকতে হয়নি। তার চমকপ্রদ অভিনয় দক্ষতা এবং অসাধারণ বডি ল্যাঙ্গুয়েজের জন্য ভারতীয় সহ সারা পৃথিবীর crush queen হিসেবে পরিচিত লাভ করেছে। তবে তিনি আসলে ক্রাশ কুইনদের মধ্যে অন্যতম। বাংলাদেশের মেহজাবিন চৌধুরী। পৃথিবীর টপ টেন crush queen সার্ভেতে উঠে এসেছে বাংলাদেশের মেহজাবিন চৌধুরীর নাম।
Mehjabin Chowdhury উনিশ এপ্রিল উনিশশো উননব্বই সালে বাংলাদেশে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। তবে তাকে দেখে আপনিই বলুন, পঁয়ত্রিশ বছর বয়সী বোঝা যায়? তো যাই হোক, বর্তমান সময় কন্টিনিউয়াসলি বাংলা নাটকে তার অভিনয় দক্ষতা দেখে হাজারো ছেলের রাতের ঘুম কেড়ে নিয়েছে।
আমি তোমাকে ভালোবাসি।
তার কিউট হাসি এবং অসাধারণ বডির জন্য সকল ছেলের ক্রাশ তিনি।
ये सब क्या देखना पड़ रहा है?
তিনি দুই হাজার নয় সালে সর্বপ্রথম মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করেন। এরপর দুই হাজার নয় সালের পর থেকে টেলিভিশন নাটকে যাত্রা শুরু হয় তার। কবু তুমি কবু আমি তার জীবনের প্রথম নাটক। তার অসাধারণ লুকসের জন্য বাংলাদেশিদের চোখ এড়াতে পারেন না তিনি। তিনি নিয়মিত ফ্যাশন শো এবং বিজ্ঞাপনে কাজ করে যাচ্ছে।
La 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 la.
তো যাই হোক, নাম্বার তিনে রয়েছে নান্সি। পৃথিবীর সবথেকে ভাইরাল হওয়া এমনকি জনপ্রিয় ক্রাশ কুইনদের মধ্যে তিন নম্বরে অবস্থান করতেছে মোমল্যান্ড ডান্স গ্রুপের প্রাক্তন সদস্য নান্সি। নান্সি কোরিয়ার সবথেকে জনপ্রিয় পপ গায়িকা এবং মডেল। তিনি তেরোই এপ্রিল দুই হাজার সালে যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন। এমনকি বর্তমান সময় সাউথ কোরিয়া বনাম যুক্তরাষ্ট্রের দ্বৈত নাগরিক তিনি। বর্তমান সময়ে তিনি ক্যারিয়ারে দুর্দান্ত প্ল্যাটফর্মে রয়েছে, কেননা বর্তমান সময়ে তার মাত্র চব্বিশ বছর বয়স। এমনকি দুই হাজার ষোলো সালে সর্বপ্রথম মোমল্যান্ড কে-পপ গ্রুপ ইন্ডাস্ট্রিতে পা রাখেন। তিনি ভিজুয়াল এবং চমৎকার কণ্ঠের জন্য সারা পৃথিবীতে দ্রুত উড্ডয়ন হতে থাকে।
ਉਹ ਕੁੜੀ ਦਾਰੂ ਪੀਂਦੀ ਬਾਲੀ, ਉੱਤੋਂ ਲਾਲ ਟੌਪ ਪਾਲੀ, ਕਿਤੇ ਹੋ ਨਾ ਜਾਵੇ ਟੱਲੀ ਮੈਂ।
তিনি মোমল্যান্ড গ্রুপের লিড ভোকালিস্ট এবং চেহারা স্টাইলের জন্য সবথেকে বেশি পরিচিত। তার সবথেকে বেশি জনপ্রিয় এবং ভাইরাল হওয়া গানগুলোর মধ্যে বোম বোম অন্যতম। তবে তিনি আর বর্তমান সময়ে মোমল্যান্ড গ্রুপে নেই। তিনি বর্তমান সময়ে মডেলিংয়ের পাশাপাশি টিভি ইন্ডাস্ট্রিতে পা রেখেছে। তাকে দেখে ক্রাশ খেয়েছে বিশ্বের হাজারো ছেলে। আর ক্রাশ না খেয়ে যাবে কোথায়, কতটা কিউট দেখাই যায়। নাম্বার দুয়ে রয়েছে ব্ল্যাক পিঙ্কের সদস্য জিসু। আপনি হয়তো একে অবশ্যই চিনে থাকবেন। তিনি তিন জানুয়ারি উনিশশো পঁচানব্বই সালে দক্ষিণ কোরিয়ায় জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স পঁচিশ বছর। তিনি দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় অভিনেত্রী। এছাড়া ব্ল্যাক পিঙ্কের সদস্য হওয়ায় সারা পৃথিবীর জনপ্রিয় গায়িকায় পরিণত হয়েছে তিনি। তার কিউটনেসের জন্য তিনি সবথেকে বিখ্যাত। সো যাই হোক, এরপর নাম্বার একে রয়েছে ব্ল্যাক পিঙ্কের প্রাক্তন সদস্য Lisa.
তিনি হচ্ছেন পৃথিবীর সব থেকে ভাইরাল হওয়া crush queen, এমনকি আমাদের লিস্টে এক নম্বরে। তার কিউট এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ, এমনকি কণ্ঠের জন্য সারা পৃথিবীর ছেলেদের চোখ এড়াতে পারেন না, যার ফলে তিনি রাতারাতি ক্রাশ কুইনে পরিণত হয়েছে। Lisa র পূর্ণ নাম লা Lisa মনোবান। তিনি একজন বিখ্যাত ডান্স গ্রুপ ব্ল্যাক পিঙ্কের অন্যতম মেন সদস্য, এছাড়া থাইল্যান্ডের র্যাপার।
Somebody call me, catch a feel. I'm still.
তবে তিনি সতেরোই মার্চ উনিশশো সাতানব্বই সালে থাইল্যান্ডে জন্মগ্রহণ করেন। এমনকি তিনি থাইল্যান্ড এবং দক্ষিণ কোরিয়ার দ্বৈত নাগরিক। তবে এটা বলা যেতেই পারে Lisa সারা পৃথিবীর সকলের ক্রাশ। সো যাই হোক বন্ধু, আপনার ক্রাশ কুইনকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের।